আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য, প্রশ্ন ও উত্তর। তারিখ 18 জুলাই 2025। 48তম বিশেষ বিসিএস স্বাস্থ্য পিলি প্রশ্ন ও উত্তর সাধারণ জ্ঞান। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়া। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? জলবায়ু পরিবর্তন। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনে কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? সক্ষমতা তৈরি, অংশীদারিত্ব, সমতা বিধান। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তাকারী সংস্থা? ইউরোপীয় ইউনিয়ন, এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব ব্যাংক। কোন প্রতিষ্ঠান বাংলাদেশের 21শে ফেব্রুয়ারির শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? লুসাই পাহাড়। টঙ্ক আন্দোলন কি? কৃষক আন্দোলন। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধানকে? রাষ্ট্রপতি। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ভার্সাই চুক্তি। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে? UNHCR। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? যুক্তরাষ্ট্র, ভারত, যুক্তরাজ্য। বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? 1973 সালে। সাফটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? 2004 সালে। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? যুক্তরাষ্ট্র। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? আগস্ট 2024। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? 1971 সালে। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটির উত্থাপন বা উপস্থাপন করেন? Herbert Marshall McLuhan. বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? Asia, Africa, Australia. 1971 সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার ওপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিঙ্ক এর প্রতিবেদন প্রকাশ করে? Daily Telegraph.
বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনীতিকে মোট কতটি প্রধান খাতে বিভক্ত করা হয়? 19টি। মুক্তিযুদ্ধকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় সদর দপ্তর কোথায় ছিল? Theatre road, Kolkata. কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? মাছ চাষ। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? 193টি। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? জাপান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? 2014 সালে। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? 24 অক্টোবর 1945 সালে। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষি থেকে আসে? 13.35%। বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসাবে অন্তর্ভুক্ত হয়? 136তম। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? 39। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? 20 থেকে 25%। বাংলামতি কি? এক প্রকার ধান। বাংলাদেশের আয়ের উৎস আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, জরিমানা ও শাস্তিমূলক ফি। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? 1917 সালে।